কানাডা এত সুন্দর একটা দেশ, সত্যি অনেক সুন্দর। আমার আসার পরে তো খুব ভালো লেগেছে, আর ইচ্ছা করছে যে এখানে সারা জীবন থেকে যায়। সত্যি কি থাকতে পারবো জানি না, তারপরও নিজেদের দেশের প্রতি অন্যরকম একটা টান, ভালোবাসা আছেই।
এই গাছগাছালি দেখানোর জন্য 34 ডলার চলে গেছে। ওই যে তোমার কলিগ না ও দাঁড়ায় আছে।
বাইরের দেশ অনেক সুন্দর, কিন্তু আমার নিজের দেশ সেটা হচ্ছে আমার মা এবং মাতৃভূমি, সেটা আমাদের কাছে আরও অনেক বেশি সুন্দর।
বিলাস।
কিন্তু মাঝে মাঝে মনে হয় যে আমাদের দেশটাও যদি পরিপাটি গোছালো থাকতো।
ভিতরে দৌড়াচ্ছিল।
আমাদের দেশে এত বেশি নোংরা, যেখানে সেখানে কাগজ, ময়লা, এগুলো খুব বাজে লাগে। কানাডায় অনেক সুন্দর সুন্দর গার্ডেন আছে, তবে তার ভিতরে এই যে রয়্যাল বোটানিক্যাল একটি গার্ডেন, এখানে অনেকে হয়তোবা এসেছেন, কিন্তু আমার এখানে এসে খুবই ভালো লেগেছে।
এই ফুল গাছগুলো কিন্তু বাংলাদেশে কিন্তু এই যে আপনার যেগুলো বিক্রি হয় না প্লাস্টিকের, এগুলো কিন্তু বিক্রি হয়।
কারণ এখানকার যে পরিবেশ, পাহাড়ি, কোথাও উঁচু কোথাও নিচু, আবার সমতল, আর পাশাপাশি এই যে খুব সুন্দর সুন্দর ফুল গাছ।
আর এটা কিন্তু রিয়েলটা, অরিজিনাল গাছ এটা।
এই গাছগুলো এখনও আমাদের দেশে আমি এখনও পর্যন্ত দেখিনি, কিন্তু দেখে খুব ভালো লাগলো।
আর আমরা এতকাল এই গাছের ফুল প্লাস্টিকের কিনে কিনে ঘরের মধ্যে সাজিয়ে রাখি।
আর কিছু কিছু গাছ তো এখানে আছে যেটা আমাদের দেশে হয়।
আসতেছে।
সত্যি কানাডা সুন্দর একটি দেশ। আর এখানে আসার পর শুধু একটা কথাই ভাবছি যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আর আল্লাহর এই সৃষ্টি যদি আমরা মানুষেরা একটু গোছালোভাবে রাখতে পারি, তাহলে সত্যি পৃথিবীটাও কিন্তু অনেক সুন্দর একটা ছোট্ট জান্নাত হিসেবে নিজেরাই তৈরি করতে পারি। ক্ষণস্থায়ী এই পৃথিবীতে এসেছি, আবার চলে যাব। তবে আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এখন আমরা যাচ্ছি কোথায় বলুন তো?